আগামী 6 এপ্রিল রামনবমী, জোর কদমে চলছে রামনবমীর প্রস্তুতি। ব্যানার হোর্ডিংয়ে সেজে উঠেছে গোটা ঝাড়গ্রাম। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে জেলায় জেলায় একাধিক শোভাযাত্রা আয়োজিত হবে, তারই প্রস্তুতি তুঙ্গে। হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে রামনবমী অন্যতম পুণ্যের দিন। এই দিনটি পালন করা হয় সারা দেশে জুড়ে। এবছর ঝাড়গ্রামে মহা ধুমধাম করে শুরু হয়েছে রামনবমীর প্রস্তুতি। এবার রামনবমীর শোভাযাত্রায় হাজারো মানুষ অংশগ্রহণ করবে বলে জানান বিভিন্ন সংগঠনগুলি।
মুকেশ প্রসাদ, আমি ঝাড়গ্রাম জেলা বিশ্ব হিন্দু পরিষদের জেলা সম্পাদক। 6 এপ্রিল যে রামনবমী আছে, তার জন্য আমাদের প্রস্তুতি ভালো এবং জনগণের মধ্যে প্রচুর উন্মাদনা। এবং আমাদের যে 79টা যে অঞ্চল আছে, প্রত্যেক অঞ্চলে ছোটো বড়ো করে আমাদের রামনবমী হবে। এবং ঝাড়গ্রাম জেলায় আপনার 10টি বড় বড় শোভাযাত্রা হবে এবং ঝাড়গ্রাম নগরেও দুটি শোভাযাত্রা হবে। একটা আছে রামনবমী উদযাপন সমিতি নামে হবে বিশ্ব হিন্দু পরিষদের পরিচালনায়, আরেকটি হবে আপনার যে প্রথমটি হবে আমাদের কেকা স্কুলের পেছনে যে হিন্দু মিশন মাঠ, সেখানে শোভাযাত্রাটা শুরু হবে, আমাদের কেরিয়া ভবন পর্যন্ত আসবে। আরেকটি যে শোভাযাত্রা শুরু হবে সেটা পুরাতন ঝাড়গ্রাম যে হনুমান মন্দির, সেটা করছে রামনবমী উদযাপন সমিতি হিন্দু জাগরণ মঞ্চ, তারা একটা তাদের শোভাযাত্রা আছে বিকেলবেলায়। আর আমাদের যে রামনবমী উদযাপন সমিতির ব্যানারে হচ্ছে, ওটা সকাল 10টায় আমাদের হিন্দু মিশন মাঠ থেকে বেরোবে সকাল 10টায়।